সুপ্রভাত বন্ধুরা, কেমন আছেন সবাই? চলে আসলাম আবারও একটা নতুন ভিডিও নিয়ে। তো এটা হলো গড়বেতার সর্বমঙ্গলা মন্দির আর মায়ের পুজোর পূর্ণার অনুষ্ঠান। তো এই পূর্ণা অনুষ্ঠানের মধ্যে দিয়েই পুজোর নানা রকম রীতি নেওয়াজ আরম্ভ হয়ে যায়। আজকে ভিডিওটা ছাড়লেও আমি কিন্তু ভিডিওটা শ্যুট করেছি কালকে। তো আগামীকাল আমাদের মায়ের পূর্ণা ছিল। পূর্ণা অনুষ্ঠানে গিয়ে আমি ভিডিওটা করিনি, ভিডিওটা বানিয়েছে আমারই মামাবাড়ি পাড়ার একজন বন্ধু, ভাই যাই বলো, সে বানিয়ে দিয়েছে, কারণ আমি মন্দিরে উঠিনি। তো আমি গিয়েছিলাম ডাক্তার দেখাতে, দেখিয়ে আসতে অনেকটা লেট হয়ে গিয়েছিল। আর পূর্ণা যেহেতু 3টার থেকে শুরু, আমার বাড়ি ফিরতেই টাইম হয়ে গিয়েছিল 3:30। তো 3:30-এর পর আমি গিয়ে আর চেঞ্জ করতে পারিনি, সেই জন্য আমি মায়ের মন্দিরে উঠিনি। ওকেই বলেছিলাম যে আমাকে ভিডিওটা করে এনে দিতে, তো ও দিয়েছে ভিডিওটা করে এনে। যদিও না দিত তাহলে কিন্তু আমি আপনাদের সামনে তুলে ধরতে পারতাম না এত সুন্দর একটা মায়ের অনুষ্ঠান। তো মা সকলের ভালো করুক, ভালো রাখুক সকলকে, এটাই মনে প্রাণে চাই। সবাই ভালো থাকবেন, যাতে পুজো খুব ভালো করে কাটে সেই শুভেচ্ছা আগাম জানিয়ে দিলাম। তো কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই জানাতে ভুলবেন না কমেন্টের মাধ্যমে। আর এরকম ভিডিও পেতে হলে আমার চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে আর আমার পাশে থাকতে হবে। নিত্য নতুন ভিডিও পেতে, এরকম ভিডিও পেতে অবশ্যই আমার পাশে থাকুন, আমাকে এগিয়ে যেতে সাহায্য করুন। কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই বলবেন। আর এই পূর্ণার প্রসাদ কিন্তু এই পূর্ণার দিনই পাওয়া যায়। ভিডিওটা এই কারণেই তুলে ধরা যে এরকম একটা অনুষ্ঠান না তুলে ধরলে আমার নিজেরই মনটা শান্তি হতো না। আর এই পূর্ণার লাড্ডুগুলো এত সুন্দর খেতে যে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। যদি কোনো দিন সর্বমঙ্গলা মন্দিরে আসেন তো মায়ের পূর্ণার দিন আসবেন, অবশ্যই এই প্রসাদ খেয়ে বলবেন যে কেমন লাগলো। এই প্রসাদ খাওয়ার জন্য আমার ছেলে মেয়ে আমরা অধীর হয়ে থাকি। এই বছর পূর্ণার প্রসাদের দাম বাড়িয়ে দেওয়ায় পূর্ণার প্রসাদ সকলে মনের মতন করে খেতে পারেনি। যে যেমন মানে খুশিভাবে টাকা দিয়ে মাকে প্রসাদ গ্রহণ করে, কিন্তু এই পূর্ণার প্রসাদ না খেলে যেন মনে হয় কিছু একটা মিস করে ফেললাম। তো কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর এটা হলো মায়ের রান্নাঘর, তো এখানেই রান্না হয় মায়ের ভোগ প্রসাদ।